সুপার পাওয়ারকে, মুসলমান সাম্রাজ্যকে ভাঙার জন্য মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে খরিদ করলো, ডলার দিয়ে, ফান্ডিং দিয়ে নতুন একটা মতবাদ তৈরি করতে বলল। ওই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সর্বপ্রথম নজদের মাটিতে একটি কিতাব লিখলো। কিতাবটির নাম হচ্ছে কিতাবুত তাওহীদ। এই কিতাবটা এত অপবিত্র কিতাব, এত নাপাক কিতাব, এই কিতাবের মধ্যে লেখা হলো নবী কোনো উপকার করতে পারবে না। এই কিতাবের মধ্যে লেখা হলো আদম নবী পর্যন্ত শিরিক করেছেন। এই কিতাবের মধ্যে অনেক কুফরি আকীদা, অনেক নোংরা জঘন্য আকীদা লিখে আপনার পুরো দুনিয়ার মধ্যে একটা ফিতনা তৈরি করা হলো এবং তার পক্ষে যারা হলো তাদেরকে ওয়াহাবি বলা হতে আরম্ভ হলো। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মান্যকারীদেরকে ওয়াহাবি বলা হয়। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ব্যাপারে আমার নবী কি বলেছিলেন 1450 বছর পূর্বে? মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তুমি বরকত নাজিল করো শাম দেশে, তুমি বরকত নাজিল করো ইয়ামান দেশে, তুমি বরকত নাজিল করো শাম দেশে। নজদের সাহাবী বলছেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করে দেন। রাসূল পাক আবার দোয়া করছেন, আল্লাহ বরকত নাজিল করো শাম দেশে, বরকত নাজিল করো ইয়ামান দেশে। আবার নজদের সাহাবী বলছেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করে দেন। রাসূল পাক বলছেন, আমি ওই নজদের জন্য দোয়া করব না, এই নজদ থেকে শয়তানের দল বের হবে, শয়তানের সিং বের হবে। সমস্ত মুহাদ্দিস একমত, ওই শয়তানের দলের নাম হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। ওই শয়তানটার নাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মান্যকারীদেরকে ওয়াহাবি বলা হতো। আরবের মাটিতে তাকে যারা মানতো 2-4 হাজার লোক, এই ব্যক্তি ফাতোয়া দিয়েছিল, যারা আমাকে মানে ওয়াহাবি মতবাদের লোক, তারা ব্যতীত পৃথিবীতে যত নামধারী মুসলমান আছে এরা সবাই মুশরিক কাফির, এদেরকে কতল করা ওয়াজিব, এদের মাল ছিনতাই করা বৈধ বলে নাউজুবিল্লাহ। আমার আপনার নবী বলেছিলেন, ইমাম ইবনে কাসির তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিসটি লিখে নিজেই সহিহ বলেছেন। নবী পাকের সাহাবী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ নবী বলছেন, সাহাবী আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে আমার উম্মতের প্রতি শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করবে। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনার উম্মত শিরকে লিপ্ত হয়ে যাবে? রাসূলে পাক বললেন, না না, যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, যাদের উপরে ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের উপরে ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে।
আর যারা ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কথা বলেছিলেন সে হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই লোকটা মার্কেটে বেরিয়েছে মুসলমানদের প্রতি শিরকের ফতোয়া দিয়ে মক্কা মদিনার মতন পবিত্র মাটিতে লক্ষ লক্ষ মুসলমানকে শহীদ করিয়েছিল, কতল করিয়েছিল। আর তার মতবাদকে প্রচার করার জন্য আমেরিকা এখন পর্যন্ত ফান্ডিং করে। আমার মোবাইলে আমেরিকার পার্লামেন্টের ভিডিও আছে। এখন পর্যন্ত আমেরিকা এবং ইসরায়েল ফান্ডিং করে সৌদি আরবে, সেখান থেকে ফান্ডিং ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সারা পৃথিবীর মাটিতে যায়। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা 1450 বছর থেকে মুসলমান যেটা মেনে আসে, এখন সবকে বলছে বিদাত আর শিরিক, আর নতুন করে ব্যাখ্যা 2025 সালে আপডেট করে মানুষের সামনে পেশ করছে। নতুন ব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে একটা ঝামেলা লাগাতে চায়। আপনারা দেখেছেন বাবা, গোটা দক্ষিণ দিনাজপুরের মাটিতে এখানে মুরব্বী বাবারা আছেন যারা বর্তমানে রমজান মাসে 8 রাকাত তারাবির নামাজ পড়ে। আপনারা বলেন এরাও কখনো 20 রাকাত পড়তো কি পড়তো না? এই জোরে বলেন। সারা জিন্দেগি 20 রাকাত পড়েছে, 8 রাকাত আসা কতদিন হলো? এটা আমার আপনার জামানাতে এসে, কিন্তু পূর্বে যারা ছিল সবাই 20 রাকাত নামাজ পড়েছেন। কিন্তু এখন 8 রাকাত আসলো কোথায় থেকে? এই ধাক্কা সে ফান্ডিং থেকে। 8 রাকাত চালু করো, মানুষ কিছু অ্যাকসেপ্ট করবে, কিছু মানুষ 20 রাকাতে থাকবে, মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগবে। আছে না? আমি একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম 8 রাকাত তারাবির পক্ষে কেউ যদি একটা সহিহ হাদিস দিতে পারে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। অনেক লোক ফোন করে মা বোন তুলে গালি দিয়েছে, গালি দেওয়ার জন্য চ্যালেঞ্জ দিনি, হাদিস দাও। তো আমাকে 4টা হাদিস পাঠানো হয়েছিল, একটু লক্ষ্য করে শুনেন। আর চ্যালেঞ্জ দিয়ে বলছি মুসলমান, 8 রাকাত তারাবি বাতিল জাল এবং বিদাত, 20 রাকাতের নিচে তারাবির নামাজ নাই মুসলমান।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাম।
এই নীল আকাশের নিচে জমিনের মাটিতে এমন কোন মা এমন মৌলবীর জন্ম দেয়নি যে 8 রাকাত তারাবি সহি প্রমাণ করবে। তবে 8 রাকাতের পক্ষে যে 4টি হাদিস আমাকে পেশ করা হয়েছিল, যে হাদিস দিয়ে মানুষকে ধোকা দেয়, যে হাদিস কিতাবে লিখে 8 রাকাতের দলিল পেশ করে কিছু লোকের হাতে ধরিয়ে দিয়েছে, তারা 8 রাকাত তারাবি পড়ছে। আমি আপনাকে বলছি শোনেন, সর্বপ্রথম ধোকা দেওয়া হয় বুখারী থেকে। বুখারী শরীফের মধ্যে হাদিস, আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হলো নবীর নামাজ রমজানে কিরকম ছিল? আয়েশা বললেন রমজানের বাইরে আল্লাহর নবী 11 রাকাতের বেশি পড়তেন না।
রমজানে রমজানের বাইরে আল্লাহর নবী 11 রাকাতের বেশি পড়তেন না। এর মানে 8 রাকাত তারাবি পড়তেন, 3 রাকাত বেতর পড়তেন, 8 রাকাত বানিয়ে দিল। কিন্তু ইমাম বুখারী যে এই হাদিসটা লিখেছেন, কোন চ্যাপ্টারে লিখেছেন? তারাবির চ্যাপ্টারে লিখেছেন না তাহাজ্জুদের চ্যাপ্টারে লিখেছেন? বুখারী শরীফ খুলেন, ইমাম বুখারী এই হাদিসকে তাহাজ্জুদের চ্যাপ্টারে নিয়েছেন। আর চ্যাপ্টার হচ্ছে মুহাদ্দিসদের আকীদা, অর্থাৎ ইমাম বুখারীর আকীদা ছিল এই হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কেউ গায়ের জোরে বলে তারাবির হাদিস, আমি চ্যালেঞ্জ করতে চাই, হাদিসের শব্দ হচ্ছে রমজানে রমজানের বাইরে নবী 11 রাকাতের বেশি পড়তেন না, এর মানে 12 মাস পড়তেন, রমজানও পড়তেন, রমজানের বাইরেও পড়তেন। নবীর 12 মাসের হাদিসকে নিয়ে তুমি শুধু এক মাস চালাবে, এটা হাদিস মান্না হলো না, নাফসের পূজারি পূজা করা হলো। আর আমি রেফারেন্স দিচ্ছি, একটা রেফারেন্স কোন মাইলা যদি ভুল প্রমাণ করতে পারে, চোরের সাজা সেটা আমার সাজা হবে। বুখারী শরীফের পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাখ্যার কিতাব ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারির মধ্যে উক্ত হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেছে এই হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। তারপরে চলে আসেন যারা তারাবির উপরে ফিট করে আহলে হাদিস নাম দিয়ে, তাদের ইমাম নওয়াব সিদ্দিক হাসান খাঁ ভোপালী নিজের কিতাব আউনুল বারি, বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করেছেন। মা আয়েশার হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়। এই জন্য পৃথিবীর মুসলমান বুখারী থেকে এই হাদিস তো এই হাদিস, একটাও কেউ হাদিস 8 রাকাত তারাবির পক্ষে কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারে না। যারা মা আয়েশার হাদিস পেশ করে এরা মানুষের চোখে ধুল ফেলে ধোঁকা দিয়ে তাদের নামাজকে খারাপ করতে যাচ্ছে মুসলমান। আমি বুখারী শরীফের রেফারেন্স দিয়ে বলছি, ফাতহুল বারি, আউনুল বারি, যারা 8 রাকাত তারাবি পড়ে তাদের ইমাম লিখছে এটা তাহাজ্জুদের হাদিস। এখন তাহাজ্জুদ আর তারাবির নামাজ কি এক নামাজ? এটা পরে বলবো মুসলমান। তবে আরেকটি হাদিস আমাকে পেশ করেছিল, তো বুঝা কি গেল? বুখারীর হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। তাহাজ্জুদ আলাদা নামাজ, তারাবি আলাদা নামাজ। ইমাম ইবনে কোদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখতেছে, যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়তে চায়, বেতর নামাজ পড়বে না, হাতে রাখবে। শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে লাস্টে তারাবি পড়বে। বুঝা কি গেল?
রমজানেও তাহাজ্জুদ আছে। তারাবি হয় প্রথম রাত্রে, তাহাজ্জুদ হয় শেষ রাত্রে। তারিখে আহলে হাদিস বলে একটি কিতাব আছে, যারা বলে তাহাজ্জুদ তারাবি একই নামাজ, এদের মতন মাতাল কোথাও নাই। কারণ তারাবি হয় এক মাস, তাহাজ্জুদ হয় 12 মাস। ইমাম ইবনে কোদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখছেন তারাবি আলাদা নামাজ, তাহাজ্জুদ আলাদা নামাজ। আহলে হাদিসদের কিতাব তারিখে আহলে হাদিসের মধ্যে লেখা আছে তারাবি আলাদা নামাজ, তাহাজ্জুদ আলাদা নামাজ। সানাউল্লাহ অমৃতসরি লামাযহাবীদের ইমাম লিখছেন তারাবি আলাদা নামাজ, তাহাজ্জুদ আলাদা নামাজ। ইমাম আহমদ বিন হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফিজ, তিনি বলছেন তারাবি আলাদা নামাজ, তাহাজ্জুদ আলাদা নামাজ। এই জন্য যদি কোনো মৌলবি বলে তারাবি তাহাজ্জুদ এক, ওই মৌলবি গাঁজা খেয়ে পড়েছে, ভাত খেয়ে পড়েনি। এটা আবার আব্বার ঘরের ফতোয়া, কোন কিতাবের ফতোয়া নাই। আর তারাবি তাহাজ্জুদ আলাদা নামাজ, আমি রেফারেন্স দিয়ে দিলাম। পৃথিবীতে কোনো মায়ের লাল থাকলে আমার রেফারেন্সকে ভুল প্রমাণ করুক। এই পৃথিবীর মুসলমান একটা হাদিস, তাহলে তাহাজ্জুদের হাদিসকে নিয়ে তারাবির উপরে ফিট করে মানুষকে পাপী বানাচ্ছে। তারপর চলে আসেন মুসলমান, আর একটি হাদিস আমাকে পাঠালো সহিহ ইবনে খুজাইমার মধ্যে এবং সহিহ ইবনে হিব্বানের দুটি হাদিস পাঠালো। এই দুটি হাদিস কি? আল্লাহর নবী রমজানে সাহাবীদেরকে নিয়ে 8 রাকাত নামাজ পড়েছে। তবে এই দুটি হাদিসের মধ্যে একজন রাবি রয়েছেন ঈসা বিন জারিয়া, একেবারে দুর্বল রাবি। ইমাম বুখারী, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম ইয়াহিয়া বিন মাইন সহ এক।